থেকে 3 দিনে প্রেমিক প্রেমিকাকে বশীকরণ, দাম্পত্য কলহ দূর করা, গোপন রোগের চিকিৎসা সহ দেয়া হয় সব সমস্যার সমাধান। সাদিয়া কানিসের রিপোর্ট।
কাজে আছি, কাজে আছি, একজন মহিলার কাজে আছি।
কোন মহিলার কাজে আজকে? এই মহিলা কি উনার কাজে আছেন নাকি?
হ্যাঁ, উনি আইছে।
আপনি কি কাজের জন্য দাদার কাছে আইছেন?
আমি দাদার কাছে আইছি একটা কাজের জন্য। আগে আমি দাদার হাতে অনেক কয়েকটা কাজ করাইছি, আমি ফল পাইছি। আমাদের গ্রামের মানুষে আরো অনেকজনে কাজ করাইছে দাদার হাতে, ফল পাইছে। এর জন্য আমি আইছি দাদার কাছে, আমার ছেলেটারে এই বশ করাইতে আইছি, কথা শোনে না ছেলেটা।
আচ্ছা, দাদা কি কাজটা কি দেখানো যাবে?
অবশ্যই দেখান যাবে, দৌড়াবেন না তো?
না, আপনি কি কি নিয়ে আইছেন?
এই যে আমি কত মাল সামানা নিয়ে আইছি, এই যে ধূপ ধুনা নিয়ে আইছি, লাল কাপড় নিয়ে আইছি, এই যে ধুতি নিয়ে আইছি, আর অনেক কিছু নিয়ে আইছি দাদার অফিসে আমি।
আচ্ছা ঠিক আছে, এইগুলা কাজ করতে গেলে দাদার লাগে মনে হয়?
জি, এগুলা লাগে।
আচ্ছা ঠিক আছে, কাজটা দেখানো যাবে?
অবশ্যই দেখা যাবে, আপনারা ডরাবেন না তো?
না, আচ্ছা কাজটা দেখান, আমি দৌড়াবো না। মনে করেন আপনার তো এটা বদ্ধই আছে।
জি, জি।
আচ্ছা, দেখান।
এই যে আমি কাজ করতেছি, এই যে কালির মাধ্যমে কাজ করতেছি, কালো জাদুর মাথা দিয়ে কাজ করতেছি, বুঝছেন? এই যে রাহু চান্দালে হাড়, এগুলা দিয়ে কাজ করতেছি। এই যে এগুলা দিয়ে কাজ করতে মেরিবন শাখাতে সব নামের উপরে বাধ্য হয়ে থাকা, যা বাধ্য হয়ে থাকা নামের উপরে, যা ওই মহিলার ছেলে এটা বাধ্য হয়ে যা, চালান, যা বাধ্য হয়ে যা, চলে যা, যা, যা বাধ্য হয়ে যা। কাজটা করে ফেললাম 12 ঘন্টার ভিতরে আমি।
কাজটা 12 ঘন্টার ভিতরে হয়ে গেল?
জি, জি, 5টা 12 ঘন্টার ভিতরে কাজ করে ফেললাম।
আপনি কি কি রোগের কাজ করেন?
ধরেন প্রেম ভালোবাসা ব্যর্থ, স্বামী স্ত্রী অমিল, বিয়ে শাদী হয় না, বাচ্চা কাচ্চা হয় না, কফিলকে বাধ্য করা, পাওনা টাকা আদায় করা, এগুলোর জন্য কাজ করি আমি। বান মারা, কুখরি।
আচ্ছা ঠিক আছে, মনে করেন দর্শকে আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
আমার এই যে এই নম্বরে ইমো আছে, এই নম্বরে ইমো আছে, এই নম্বরে ইমোতে আমার সাথে যোগাযোগ করবে। আমি কাজ করি, মান সম্মান দিলে ভগবানের আশীর্বাদে আমি কাজ করে দিই। এই নম্বরে আমার ইমো আছে, চাইলে ভিডিও কলেও কাজ করে দিতে পারবো আমি।
আচ্ছা ঠিক আছে, আপনার ঠিকানাটা কোথায় আর আপনার নামটা কি বলতেন দর্শকরে?
আমার নামটা হলো বাসুদেব কবিরাজ, বাসুদেব। আমার ঠিকানাটা জাফলং নকশিয়াপুঞ্জিতে।
আচ্ছা, মনে করেন, আর মনে করেন যারা দাদার কাছে কবিরাজি করাতে আসবেন, দাদার মনে করেন যে মোবাইল নম্বর দেওয়া থাকবে, এই নম্বরে ইমো থাকবে, মনে করেন ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। দাদার সঙ্গে মনে করেন সরাসরি আইসেও কাজ করাতে পারবেন, ভিডিও কলেও কাজ করাতে পারবেন। আর আপনারা তো মনে করেন কত কবিরাজের হাতে কাজ করাইছেন, অনেক লোকের হাতে কাজ করাইছেন, দেখছেন এরকম সরাসরি দাদা একটা মহিলা নিয়ে মনে করেন ওনার ছেলের কাজ করাতে আইছে, এরকম তো আপনারা দর্শক দেখতেই পারলেন। আর মনে করেন যে উনি খুব ভালো, এলাকাতে নাম কাম আছে, নাম শুনে মনে করেন আমরা আইছি। এখন মনে করেন দাদা আপনার আর কোনো কিছু বলার আছে?
না, ভুয়া কবিরাজ হইতে সাবধান, আসল কবিরাজ দিকে কাজ করবেন, জীবনের শেষ চিকিৎসা মনে করে কাজ করবেন।
আচ্ছা ঠিক আছে, আপনার নামটা কি একটু বলে দেন আর ঠিকানা।
বাসুদেব, আমার নাম বাসুদেব বামন।
বাসুদেব বামন, ঠিকানাটা কোথায়?
জাফলং খাসিয়াপুঞ্জি।
আচ্ছা, মনে করেন দাদার এই নম্বরে যোগাযোগ করবেন, অন্য কোনো নম্বরে ফোন দিবেন না, কমেলের নম্বরে ফোন দিবেন না, ভুয়া প্রতারক থেকে সাবধান। আদাব দাদা।
আদাব।
থেকে 3 দিনে প্রেমিক প্রেমিকাকে বশীকরণ, দাম্পত্য কলহ দূর করা, গোপন রোগের চিকিৎসা সহ দেয়া হয় সব সমস্যার সমাধান। সাদিয়া কানিসের রিপোর্ট।